ও আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কল কি রিসিভ করবেন? কল দিলে কল রিসিভ করবেন?
হ্যাঁ, কল দিলে কল রিসিভ করবো।
আপু আপনার আউটসাইড থেকে নয়েজ আসছে, একটু দূরে গিয়ে কথা বলেন। আপু কথা শুনতেছেন আমার?
হ্যাঁ বলেন।
ভয়েস আপনি যে যদি কল দেয় দর্শক, কল কি রিসিভ করবেন কিনা?
হ্যাঁ, কল রিসিভ করব।
100% রিসিভ করবেন?
হ্যাঁ, 100% রিসিভ করব।
রিসিভ না করলে কিন্তু খবর আছে আপনার, রিসিভ করতে হবে।
না না না, রিসিভ করব।
দর্শক, আমি এক এক করে আপনাদের কাছে তিনবার আপনাদের জন্য প্রশ্ন করেছি। এখন আমি যে আপনাদের জন্য প্রশ্নটা করলাম, আপনারা আমার জন্য কি করলেন? আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা ভিডিওতে লাইক দিবেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্টের বক্সে জানাবেন, কার কেমন বয়সী মেয়ে প্রয়োজন, কে বিয়ে করতে চাচ্ছেন কমেন্ট করবেন। এগুলো আমি আপনাদের কমেন্ট দেখে দেখে আপনাদের জন্য একটা একটা নিউ নিউ পাত্রী খোঁজার চেষ্টা করব।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
জি আপু শুনতে চাই, কেন আসছেন বলেন একটু।
ধন্যবাদ।
আইসি ভালো একটা মনের মতন মানুষ পাবো, বিয়ে শাদী বসবো।
ওরে আল্লাহ, বয়স কত আপনার?
বয়স 18।
বিয়ে শাদী হয়েছে আগে?
না, বিয়ে শাদী হয়নি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যে আমাকে ফোন দেবে ওনাকে ঠিকানা বলে দেবো।
ওরে আল্লাহ রে আল্লাহ, আপনি তো খুব গরম পার্টি, খুব
না গরম না, আমি ঠান্ডা পাটি।
ঠান্ডা পার্টি। আচ্ছা আচ্ছা।
হুম।
প্রিয় দর্শক, আপুর সাথে একটু মজা করছি, আপনারা অবশ্যই ওনাকে ফোন দিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, ফোন দিবেন। ফোন রিসিভ না করলে বললাম না, টেলিভিশনে 8টার সংবাদ দেখাবে, খবর করে ফেলবো। আপনারা অবশ্যই কল দিবেন। এবার আপনাদের কল দেওয়ার পালা। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনাকে কোন নাম্বারে কল দিলে পাবে? এই নাম্বারে?
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আমাকে পাবে।
ইমো টুমো ব্যবহার করেন না? ইমো
ইমো আছে।
আছে?
হ্যাঁ, এটাই তো আমার ইমো।
ওরে খুদা। প্রিয় দর্শক দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট দাঁড়ান দর্শক দাঁড়ান, আপনারা একটু পরে কল দিয়েন, আগে আমার কথাগুলা পুরা শোনেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার এই ভিডিওতে একটা লাইক দেন, এরপরে ইমোতে কল দিয়েন, নয়তো কল রিসিভ হবে না। সাবস্ক্রাইব করতে হবে আগে, সাবস্ক্রাইব। তারপর শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটাতে আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি।
হুম।
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ দর্শক আপনাকে কল দিবে, আপনি কল রিসিভ করবেন, এটা বলছেন নিজের মুখে।
হ্যাঁ, ওই নাম্বারটা দিয়ে দেন আপনি।
এখন আপনার কল রিসিভ করার পালা। বাকি তথ্য আমার মনে হয় যে সবকিছু আপনি দর্শকদের সাথে বলাটাই উচিত, আর কোনো কথা না বলাটাই উচিত। আচ্ছা তারপরে একটু বলুন তো, কেমন বয়সে মনে মানুষ চান?
কম বয়স্ক হলে হবে, বেশি বয়স্ক হলে হবে, সমস্যা নেই।
খালি বেড়া হইলে হবে, বেড়া মানুষ।
হ্যাঁ, খালি বেটা হইলেই হয়েছে।
দর্শক কেউ হাসেন না। এই দর্শক আপনারা হাসতেছেন কেন? হাসেন না, আপনারা কথাগুলো শুনেন। এটা বাচ্চা কানলো, বাচ্চাটা কার?
ও বাচ্চাটা তো কলোনি।
কি
কলোনি।
কলোনি কি আবার?
আমি তো কলিং টোলিং বুঝি না। আচ্ছা যাক, হয়তো বা দর্শক বুঝছে, আমি বুঝি নাই। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই আপনার মুখে, এই যে আপনি মনে করেন যে দর্শকেরা কল দিলে কল রিসিভ করবেন, এটা কথা বলছেন, আমি কিন্তু বারবার একই প্রশ্ন করছি। এখন আমি দর্শকদেরকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি দর্শকদের সাথে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে, আর কিছু বলবেন?
হ্যাঁ, নাম বললেন না?
ও নাম কি বলেন?
নাম
নাম না, নামের কথা ভুলে গেছেন?
নাম নাম হ্যাঁ, নাম ভুলে গেছি। না, নাম মনে আছে, নাম বলবো কেন?
তো নাম বলেন।
নিজের নাম কি নিজে যদি ভুলে যেতে কি আর হইব?
এই জন্য বললাম, নাম বলতে লেট করতেছেন কেন, এই জন্য বলেন, নাম বলেন, নাম বলেন।
হ্যাঁ, নাম শাবনূর।
ভয় পাচ্ছেন নাকি?
না, ভয় পাবো কিসের জন্য?
এত কলের শব্দ কই থেকে আসে আপনার? দূর, রেকর্ডের মধ্যে এত কল আপনার। তো শুনতে চাই আপু, এই যে আপনার মানে যাদের কল আসতেছে তাদের তো মনে হয় যে ইমো মোবাইল, আপনারও ইমো মোবাইল নাকি?
বলেন। হ্যাঁ হ্যাঁ, আমার ইমোর মোবাইল, এটাই ইমোর মোবাইল।
আপনি আমার নাম্বার কই পেয়েছেন?
আপনার নাম্বার তো পাইছি, মনে করেন একজনের কাছ থেকে নিয়েছি, কত কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে, দর্শকদের সাথে কথা বলেন। হ্যাঁ।
ওকে ওকে।